আরে দাদা দিদি, এক সেকেন্ড দাঁড়ান। আপনি কি লক্ষ্মী ভান্ডার পান অথবা বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই যে কোনো ভাতার জন্য আবেদন করেছেন? তাহলে আজকের এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওতে আছে বড় আপডেট, নতুনদের টাকা কবে দিবে আর মুখ্যমন্ত্রী বড় ঘোষণা। আমি Iyas Bangla TV থেকে বলছি, চলুন শুরু করা যাক। লক্ষ্মী ভান্ডারের বড় আপডেট। রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মী ভান্ডার। সাধারণ শ্রেণীর মহিলারা মাসে 1000 টাকা, এসসি এসটি মহিলারা মাসে 1200 টাকা। যাদের আগে থেকে পাচ্ছেন তাদের জন্য পরবর্তী কিস্তি খুব শীঘ্রই ঢুকতে চলেছে। নতুন আবেদনকারীদের টাকা কবে? অনেকে কমেন্টে জিজ্ঞাসা করেছেন, দাদা নতুন করে আবেদন করেছি, টাকা কবে পাবো? সরকারি সূত্র অনুযায়ী যাদের ভেরিফিকেশন সম্পূর্ণ, ব্লক ও ডিস্ট্রিক্ট লেভেল অ্যাপ্রুভ হয়েছে, তাদের টাকা একসাথে ব্যাকডেট সহ ঢোকার সম্ভাবনা আছে। তবে এক্ষেত্রে bank account, Aadhaar link, document ঠিক থাকা খুব জরুরি। বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা আপডেট। লক্ষ্মী ভান্ডার শুধু নয়, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই দুই ভাতার ক্ষেত্রে বকেয়া ও নতুন কিস্তি নিয়ে বড় খবর এসেছে। অনেক জেলায় ইতিমধ্যে প্রসেসিং শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা। মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়েছেন, কেউ যেন সরকারি ভাতা থেকে বঞ্চিত না হন। এই কারণেই নতুন উপভোক্তা যুক্ত করা হচ্ছে, আটকে থাকা ফাইল দ্রুত ক্লিয়ার করা হচ্ছে। তাই দাদা দিদি যারা অপেক্ষায় আছেন, আশার আলো দেখা যাচ্ছে। আপনার করণীয় কি? ভিডিওর এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার আধার ব্যাংক লিঙ্ক চেক করুন, ডুপ্লিকেট অ্যাকাউন্ট থাকলে ঠিক করুন, ব্লক অফিসে একবার খোঁজ নিন, SMS DBT status দেখুন। শেষ কথা, আপনি যদি চান সবার আগে আপডেট পেতে, টাকা ঢুকলো কিনা জানতে, নতুন ঘোষণা সবার আগে শুনতে, তাহলে এক্ষুনি Iyas Bangla TV চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক করুন আর আপনার প্রশ্ন কমেন্টে লিখুন, আমি উত্তর দেবো, কথা দিলাম। বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় হিন্দ।